তুলা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসটির শুভ এবং অশুভ কি ঘটতে চলেছে সে বিষয়ে আমি অ্যানালাইজ করে, গ্রহদের পজিশন অ্যানালাইজ করে একটি জেনারেল প্রেডিকশন তৈরি করেছি। তো এখানে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে তুলা রাশির মানুষরা সিদ্ধান্তমূলকভাবে কাজ করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনি যে বিষয়গুলোকে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন, অর্থাৎ যেগুলি সিদ্ধান্তমূলক হবে সেগুলোতেই কিন্তু আপনি কাজ করতে সক্ষম হবেন। যারা সিদ্ধান্ত নেবেন না তাদের ক্ষেত্রে কিন্তু এমনটি ঘটবে না। পাশাপাশি শান্ত একটি মনোভাব তুলা রাশিদের মধ্যে বিদ্যমান থাকবে। আপনি নিজেকে শান্ত করে সমস্ত কিছু আপনি ডিসাইড করতে পারবেন। তবে সর্বাধিক ফলাফল পাওয়ার জন্য আপনাকে ইচ্ছা দেখাতে হবে, আপনার ভিতর থেকে একটা আগ্রহ প্রকাশ করতে হবে। এমনি এমনি কোনো কিছু হবে না, কারণ কিছু প্রতিবন্ধকতা কম বেশি তুলা রাশিদের সামনে থাকবে। অন্যদিকে এ সময় সূর্যের প্রভাবে তুলা রাশিদের উপরে জোরালোভাবে একটি শুভ প্রভাব থাকবে। তাই তুলা রাশির স্বাভাবিক জীবনযাত্রাকে আঁকড়ে থাকা কিন্তু উচিত হবে না, বরঞ্চ তুলা রাশিদের প্রতিটি সুযোগ কাজে লাগানো উচিত। অন্যদিকে রাহু আপনার ষষ্ঠ ঘরে থাকার জন্য রোগ, ঋণ, শত্রু দ্বারা কম বেশি আপনি বিচলিত হয়ে থাকবেন। কিন্তু এ সময় সূর্য আপনাকে পঞ্চম ঘরে থেকে শুভ ফল দিবে। মাসের মাঝামাঝি সময়ের পর থেকে সে পঞ্চম ঘরে থাকবে এবং মাসের মাঝামাঝি সময়ের আগে সে চতুর্থ ঘরে থাকবে, যার জন্য কিন্তু একটু ভালো প্রভাব আপনারা পাবেন। এই জন্য যে কোনো ধরনের সুযোগ আপনার নিজেকে আগ্রহ দেখিয়ে কাজে লাগানো উচিত, কারণ এই সুযোগটি কিন্তু পরবর্তী মাসে নাও থাকতে পারে। মাসের প্রথম থেকেই তুলা রাশিদের নিজেদের চারিদিকে নেগেটিভ এনার্জি এবং বিষাক্ত মানুষকে দূরে সরিয়ে দেওয়ার সুযোগ আসবে। আপনি চাইলেই এ সময় আপনার জন্য যারা নেগেটিভ বলে বিবেচিত হবে তাদেরকে আপনি দূরে সরিয়ে দিতে পারবেন। যারা এ সময় মেডিটেশন করবেন তাদের জন্য বিষয়টি উপকারে আসবে। ফেব্রুয়ারিতে গ্রহদের প্রভাবে তুলা রাশিতে নতুন দিগন্ত উন্মোচিত হবে, অর্থাৎ আপনার জীবনে নতুন অধ্যায়ের কিন্তু একটি সূচনা লক্ষ্য করা যাবে। এছাড়া আপনি আপনার অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবেন। মহাজাগতিক শক্তি এ সময় তুলা রাশিতে সাহায্য করবে, অর্থাৎ তুলা রাশিদের মানুষরা এক ধরনের ভাগ্যের সহায়তা পাবেন। অন্যদিকে মাসের প্রথমে মিটিং অথবা যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে তুলা রাশিরা লাভবান হবেন। যদি আপনারা কোনো মিটিংয়ে বসেন অথবা কোনো ধরনের যোগাযোগ করেন এবং আপনার কাছেও যোগাযোগ আসতে পারে। এছাড়া যারা প্রেম ভালোবাসা অথবা বিয়ের কথা চিন্তা করছেন তারাও কিন্তু যোগাযোগ করে দেখতে পারেন, শুভ ফলাফল পাবেন। এরপরে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথম 10টি দিন যদি আমি বলি, 1 তারিখ থেকে 10 তারিখ, এক্ষেত্রে কিন্তু সমস্তটাই এই 10টি দিনই কিন্তু ইতিবাচক পরিবেশ তুলা রাশিদেরকে নতুন সাফল্যের দিকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করবে। এখন ধরেন আপনার এই প্রথম 10টি দিনে খারাপ কিছু প্রতিফলিত হলো, সেক্ষেত্রে বুঝতে হবে যে ষষ্ঠ ঘরে রাহু এবং 12তম ঘরে কেতু বসে আছে, পঞ্চম ঘরে কিন্তু শনি বসে আছে। সেক্ষেত্রে আপনাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাকে অ্যানালাইজ করতে হবে বার্থ চার্ট যে এখানে এই রাহু কেতু শনি আপনাকে কতটুকু কুপ্রভাব দিচ্ছে। যদি তারা কুপ্রভাব না দিয়ে থাকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, এই প্রথম 10টি দিন কিন্তু আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। এরপরে বন্ধুরা, তুলা রাশিদের মধ্যে কিছুটা সন্দেহ থাকা সত্ত্বেও আপনি আপনার প্রতিভা সর্বাধিক ব্যবহার করতে এ সময় সক্ষম হবেন। যদিও এ সময় বেশ কিছু তুলা রাশিদের তাদের নিজের প্রতিভা নিয়ে, নিজের কর্মক্ষমতা নিয়ে কিছুটা সন্দেহ থাকতে পারে, কিন্তু আপনি তা ব্যবহার করতে এবং সম্পূর্ণতা ম্যাক্স আপনার সম্পূর্ণ শক্তি দেওয়ার পিছনে কিন্তু এক ধরনের সক্ষমতা এ সময় লক্ষ্য করা যাবে। এ সময় গ্রহদের প্রভাবে তুলা রাশিতে কর্মজীবনে একটি যুগান্তকারী মুহূর্ত তৈরি হবে। অর্থাৎ মহাজাগতিক শক্তি তুলা রাশিদের কর্মজীবনে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে প্রভূত উন্নতি সাধন করার জন্য যে ধরনের সহযোগিতা, পজিটিভ পরিবেশ দরকার হয় তা কিন্তু আপনাকে প্রদান করবে। তবে এজন্য অবশ্যই তুলা রাশিদেরকে নিজের স্কিল ডেভেলপ করে লেভেল আপ করার প্রয়োজন আছে। আপনি যদি কোনো কিছুতে দুর্বল থাকেন, যেমন অনেকে আছে যে অনেক উঁচু পদে থাকে বা তার পজিশনটা অনেক উঁচু, কিন্তু সে ওয়ার্ড, এক্সেল অথবা পাওয়ার পয়েন্ট খুব একটা ভালো জানে না, তার অধীনস্থ যারা আছে তারা বিষয়টি ভালো জানার জন্য দেখা যায় যে তাদের থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা তার নিচের মানুষদেরকে প্রাধান্য দেওয়া শুরু করে এবং নিজের পজিশনকে তারা অনেক সময় ধরে রাখতে পারে না। এজন্য আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন, আপনার যদি কোনো ল্যাক অফ নলেজ থাকে, যেমন আপনি হয়তো পাওয়ার পয়েন্টটা তেমন একটা ভালো জানেন না, কম্পিউটারে পাওয়ার পয়েন্ট, অথবা আপনি এক্সেল ভালো জানেন না, না হলে আপনি হয়তো গ্রাফিক্স ডিজাইন জানেন না, কিন্তু এটি করার জন্য কারো দ্বারস্থ হতে হয়, কোনো আপনার জুনিয়রের কাছে যেতে হয়। সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি এ সময় আপনাদের স্কিল ডেভেলপ করেন, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ছোটখাটো সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। আবার বন্ধুরা, শুক্র গ্রহ এ সময়, যেহেতু শুক্র গ্রহ আপনাদের রাশি অধিপতি, এই শুক্র গ্রহের প্রভাবে এ সময় তুলা রাশির মানুষরা রক্ষণশীল ভূমিকা পালন করতে পারবেন। অর্থাৎ আপনাকে কোনো না কোনোভাবে একটা ডিফেন্সিভ অথবা রক্ষণশীল ভূমিকায় থাকতে হতে পারে। কোনো ধরনের প্রলোভন আপনাকে রাস্তাচ্যুত করতে পারবে না, কারণ শুক্র গ্রহ এ সময় পরাক্রমের ঘরে থেকে, তৃতীয় ঘরে থেকে আপনাদেরকে কিন্তু একটা পরাক্রমের জায়গায় এমন একটি আপনাদের ভিতরে সাহস এনে দেবে, আপনারা যে কোনো প্রলোভনকে এ সময় ওভারকাম করতে পারবেন, প্রলোভনের প্রতি জয়ী হতে পারবেন, আপনাকে আপনার ট্র্যাক থেকে আলাদা করতে পারবে না। তুলারাশির মানুষরা নৈতিকতার রক্ষক হয়ে উঠবেন এবং পারিবারিক জীবনে আদর্শ মানুষ হিসেবে নতুনভাবে পরিচিতি পাবেন। আপনার ফ্যামিলি আপনাকে নতুনভাবে, নতুন রূপে পজিটিভভাবে সবাই মেনে নেবে। অন্যদিকে এ সময় তুলা রাশিদের প্রেম ভালোবাসার জীবনে আকর্ষণ হারানোর সম্ভাবনা আছে, বিশেষ করে প্রেম জীবনে একঘেয়ে উঠতে পারে। আর যারা প্রেম করেন বা লম্বা সময় ধরে প্রেম করছেন বা বিবাহিত জীবনে হয়তো আপনাদের এই প্রেম ভালোবাসা রোমান্সটা একঘেয়ে হয়ে উঠতে পারে। বিশেষ করে এখানে মঙ্গল এবং শুক্র একত্রে থাকার জন্য আপনারা কিছুটা মাসের এই 10 তারিখ, 9-10 তারিখ থেকে হয়তো আপনার মনে হতে পারে একঘেয়ে মনে হতে পারে এই প্রেম ভালোবাসা রোমান্সের জীবনটা বা বৈবাহিক জীবনটা। ফেব্রুয়ারি মাসে বিচ্ছেদটা কিন্তু এই জন্য অনেকের বেড়ে যেতে পারে। তুলা রাশিদের ভিতরে এই ফেব্রুয়ারি মাসের কিন্তু বিচ্ছেদের ঘটনাটা বাড়বে বা সেপারেশন বাড়তে পারে, অথবা একজনের প্রতি আরেকজনের উদাসীনতা বেড়ে যাবে। আপনাকে আপনার জীবনে রোমান্স ফিরিয়ে আনার কিন্তু উদ্যোগ নিতে হবে। উদ্যোগ যদি আপনি না নেন, আপনি যদি দেখেন যে আপনার ভিতরে একঘেয়েমি চলে এসেছে, সেক্ষেত্রে আপনাকে কোনো না কোনো উপায়, সেটি হোক আপনি কোনো মনো ডাক্তার, যারা মাইন্ড নিয়ে যেসব ডাক্তার আছে, যারা সাইকোলজি নিয়ে কাজ করে, তাদের সাথে আপনি কনসালটেশন করতে পারেন, অথবা আপনি কোনো জ্যোতিষীর কাছে যেতে পারেন যদি আপনি প্রয়োজন মনে করেন যে কিভাবে আপনি আপনার এ ধরনের বিষয়গুলোকে কাটাবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো অভিজ্ঞ ব্যক্তিরও আপনি পরামর্শ নিতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু লাভবান হবেন। তা না হলে পরবর্তীতে কোনো সম্পর্ক একবার শেষ হয়ে গেলে তা আবার পুনরায় জোড়া লাগানোটা অনেক বড় একটা কঠিন বিষয় হয়ে উঠবে। তো বন্ধুরা, মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত তুলা রাশিদের বিশেষ কিছু ক্ষেত্রে ক্লান্তি জমা শুরু হবে। আপনি ক্লান্ত হয়ে পড়তে পারেন। এটা কোনো চিন্তার কারণে হতে পারে, পারিবারিক ইস্যু হতে পারে, এটি কর্মক্ষেত্রের কোনো বিষয় হতে পারে, যার জন্য আপনি শারীরিক থেকে মানসিক ক্লান্তিটা বেশি আসবে এবং মানসিক ক্লান্তিটা পরবর্তীতে শারীরিক ক্লান্তিতে ছড়িয়ে পড়তে পারে। হতাশা থেকে এ সময় মুক্তি পাওয়ার একটি কার্যকর উপায় হলো মেডিটেশন করা। আপনি মেডিটেশন করতে পারেন। যারা মনোবিজ্ঞান নিয়ে, সাইকোলজি নিয়ে যেসব কাজ করে, যেসব ডাক্তার আছে, তাদের পরামর্শ নিন। আরেকটি বিষয় হলো তুলা রাশির মানুষরা ফেব্রুয়ারি মাসে 2024 সালে খারাপ সঙ্গ পড়ে যেতে পারেন। অর্থাৎ আপনাকে কোনো ব্যক্তি নেশার দিকে, জুয়ার দিকে, অথবা তার কোনো খারাপ, আপনি এমন একটি ব্যক্তির সাথে জড়াবেন যার কোনো একটা খারাপ দিক থাকতে পারে, এ ধরনের খারাপ সঙ্গে আপনি পড়তে পারেন। কিছু ক্ষেত্রে বিষয়টি খারাপ কোনো বিপরীত লিঙ্গ হওয়ার সম্ভাবনা আছে। কেউ আবার এ সময় পরকীয় প্রেমে জড়িয়ে পড়বেন, এর জন্য আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে এটি বড় হয়ে সাময়িক একটা আনন্দ পরবর্তীতে আপনাকে সারা জীবন হয়তো পস্তাতে হতে পারে। এজন্য ফেব্রুয়ারি মাসটি সন্দেহজনক সম্পর্ক থেকে দূরে থাকার জন্য তুলা রাশিদেরকে কিছু খেলাধুলার প্রতি মনোযোগ দিলে এখানে একটি ভালো রেজাল্ট আসবে। আপনি টেবিল টেনিস খেলতে পারেন, আপনি কোনো দাবা খেলতে পারেন, আপনি যে কোনো কিছু, আপনি লন টেনিস খেলতে পারেন অথবা ব্যাডমিন্টন, যে কোনো ধরনের খেলাধুলার প্রতি যদি আপনি ঝুঁকে পড়েন, যেটাই হোক আপনার যার প্রতি ইন্টারেস্ট আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে এই নেগেটিভ এনার্জিটা আপনাকে খুব একটা ক্ষতি করতে পারবে না। আপনার আগ্রহটা সেদিক থেকে আপনি ডাইভার্ট করতে পারবেন, অন্যদিকে মনোযোগ নিয়ে যেতে পারবেন। যেহেতু বুধ গ্রহ এই সময় তুলা রাশিতে বিশৃঙ্খলা এবং বিভ্রান্তি নিয়ে আসবে, কারণ বুধ গ্রহের প্রভাবে আমি দেখছি যে এখানে তুলা রাশিতে একটা বিশৃঙ্খলা সে বয়ে আনবে। তাই নিজের মনকে কন্ট্রোল রাখা তুলা রাশিদের জন্য কঠিন হয়ে পড়বে, কারণ ও আপনাকে চিন্তা করাবে যে আচ্ছা অল্প করলে তো কোনো অসুবিধা নেই, সবাই তো করে, দুনিয়াতে সবাই তো খারাপ ভালো মিলিয়ে মানুষ, তো আমি একটু যাই না, আমি একটু জুয়া খেলি বা আমি একটু এই ধরনের যে মেয়েলি কোনো বিষয় অথবা বিপরীত লিঙ্গ, কোনো দুশ্চরিত্রা বিপরীত লিঙ্গ সাথে হয়তোবা এ সময় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা তৈরি করবে। এই বুধ আপনার ভিতরে এই ধরনের একটা চিন্তা ভাবনা আনতে পারে, তার সাথে কিন্তু আপনাকে একটা মানসিক একটা দ্বন্দ্বে আপনি নিজের সাথে নিজেই জড়িয়ে পড়বেন, যার জন্য আপনি অনেকটাই নিজেকে হয়তো কন্ট্রোল করতে পারবেন না। যদি না পারেন আর বুঝেন যে আপনি জড়িয়ে পড়ছেন, আপনাকে কোনো শুভাকাঙ্ক্ষীর এ সময় পরামর্শ নিয়ে সেই পরামর্শ মতো চলা উচিত। যদিও এ সময় আপনার নিজের চিন্তাশীলতা এবং যুক্তিবাদিতার প্রতি বিশেষ নজর থাকবে। আপনি যে একেবারে যে সবকিছু ছেড়ে দেবেন তা নয়, আপনি যুক্তি এবং চিন্তা করার ক্ষমতা কিন্তু আপনার থাকবে এবং আপনি সেখানে বিশেষ যদি নজর দিয়ে রাখেন অনেকাংশেই আপনি নিজেকে সেখান থেকে কিন্তু নিজেকে দূরে রাখতে পারবেন। কিন্তু তা সত্ত্বেও কিছু এখানে তুলারাশির মানুষরা শক্তিহীন হয়ে পড়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনি আপনার ইচ্ছা শক্তির কাছে হয়তোবা আপনার ইচ্ছা শক্তি এই অপশক্তির কাছে হয়তো হার মেনে যেতে পারে। যদি এমনটি হয়, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা কিন্তু প্রতিকার করে নিতে পারেন। অন্যদিকে আপনার চারিপাশের লোকরা যেন বুঝতে না পারে, এইভাবে অসংখ্য তুলারাশিকে এই সময় পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাবে যে আপনি যে একটা সমাজে সবাইকে বলা যাবে না বা করা যাবে না এমন কিছুতে যে জড়িয়ে পড়বেন, এ বিষয়টা কিন্তু লুকিয়ে করার মন মানসিকতা অনেকের তৈরি হবে, যার কারণে আপনি সবার চক্ষুর আড়ালে পদক্ষেপ নিতে এই সময় বেশিরভাগ এই তুলা রাশির মানুষদেরকে লক্ষ্য করা যাবে। তবে সাবধানে থাকা উচিত, কারণ মহাজাগতিক শক্তি এই সময় আপনাকে কিন্তু নজরে রাখবে। কেউ দেখছে না, কিন্তু মহাজাগতিক শক্তি কিন্তু ঠিকই দেখছে। ওই শনি, রাহু, কেতু, বৃহস্পতি, সূর্য এরা যে প্রভাব দেয়, বা শনি যে একটা এখানে আপনাদের পঞ্চম ঘরে বসে আছে, সে যে সবসময় দৃষ্টি দিয়ে রেখেছে, এই বিষয়টা কিন্তু আমরা অনেক সময় অনেক প্রায় এটা বুঝি না। আমরা বলি যে কেউ তো দেখেনি, আমি তো কাউকে কোনো ক্ষতি করিনি, তো আমার সাথে এমন কেন হচ্ছে? তো এখানে মনে রাখবেন, আপনি সবার থেকে লুকিয়ে রাখতে পারলেও এটা কিন্তু মহাজাগতিক শক্তি কিন্তু তা কিন্তু সবসময় অবজার্ভে আপনাকে রেখেছে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অর্থাৎ 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত, যেহেতু এটা 29 তারিখের মাস, এই ফেব্রুয়ারি মাসটা এবছর 29 তারিখ পর্যন্ত আছে, আমি দেখছি যে এই 9টি দিন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কোলাহলপূর্ণ জীবনে পরিপূর্ণতার একটি অনুভূতি এই কোলাহলের মধ্যে তুলারাশিরা ফিরে পাবেন। যদিও কিছু তুলারাশির মানুষরা এই সময়টি একটি অপ্রীতিকর পরিস্থিতিতে এবং অবস্থার জন্য নিজেকে দোষারোপ করতে পারেন, অর্থাৎ কোনো একটা অপ্রীতিকর বিষয় ঘটে গিয়েছে এরকম একটি সময় এই লাস্টের 9টি দিন, তখন হয়তো আপনি নিজেকেই নিজে দোষারোপ করবেন। ফেব্রুয়ারির রাশিফল অনুসারে, অর্থাৎ এই যে গ্রহদের যে প্রভাব পড়ছে এর অনুসারে তুলা রাশির জন্য সমস্ত রাস্তা কিন্তু খোলা থাকবে। আপনি ফিরে আসতে চাইলে কিন্তু ফিরে আসতে পারবেন। আপনার সামনে সঠিক বিষয়টি বেছে নেওয়ার অপশন থাকবে। একেবারে যে সবকিছু শেষ হয়ে গেছে এমনটি নয়। এ সময় আপনার সামনে সুযোগ থাকবে। আমি দেখছি যে যেহেতু আমার এই প্রেডিকশনটি শুভ এবং অশুভ বিষয় নিয়ে, সেক্ষেত্রে আমি দেখছি যে এই যে মাসের শেষের দিকে অশুভ বিষয়গুলোকে সংশোধন করার কিন্তু শুভ সময়। যদি আপনার বস আপনাকে একটি ব্যবসায়িক ট্রিপে এ সময় পাঠায়, এটি চাকরিতেও হতে পারে, আপনার কোনো প্রাইভেট কোম্পানি হতে পারে, যদি আপনি কোনো অফার পান ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে বা আপনার কোম্পানির কাছ থেকে, কোনো ব্যবসায়িক ট্রিপ হতে পারে, এটি আপনার সেরা ব্যবসায়িক গুণাবলী দেখানোর একটি সুযোগ তৈরি হবে, যে সুযোগটা আপনি আর কখনো হয়তো দেখাতে পারবেন না বা অতীতেও দেখাতে পারেননি। যদি এরকম হয় যে কোনো একটি সুযোগ আসে, আপনাকে কোথাও পাঠালো রিপ্রেজেন্টেটিভ হিসেবে কোম্পানির, আপনি সেখানে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার দক্ষতা এবং আপনার সেরা গুণাবলীগুলো আপনি এখানে প্রকাশ করতে পারবেন। এ সময় মঙ্গল গ্রহের প্রভাবে তুলা রাশিদের অনেক কিছুই অর্জন করতে এই মঙ্গল গ্রহের প্রভাবটা কিন্তু সাহায্য করবে। উদ্ভাবনী ধারণা এবং কাজের পদ্ধতির বিকাশ ত্বরান্বিত গতিতে ঘটবে, অর্থাৎ উদ্ভাবনী ধারণা এবং কাজের পদ্ধতির বিকাশ তড়িৎ গতিতে ঘটবে। অর্থাৎ এত তাড়াতাড়ি আপনি এত কিছু উদ্ভাবন করবেন এবং এটা কাজে ইমপ্লিমেন্ট করতে পারবেন, যা আপনি নিজেও হয়তো বিস্মিত হবেন যে এটি আমি চিন্তা করলাম এবং আমি ইমপ্লিমেন্ট করে ফেললাম। এটা কিন্তু খুবই বিদ্যুৎ গতিতে ঘটবে এবং পজিটিভ ওয়েতেই হবে। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তুলা রাশির উদ্ভাবনমূলক এবং যৌক্তিক ক্রিয়াকলাপে দুর্দান্ত সাফল্য আসবে। আপনি সফলতা অর্জন করতে সক্ষম হবেন। যেসব তুলা রাশির মানুষের শিল্পকলা নিয়ে কাজ করার হয়তো কাজ করছেন বা কাজ করার কোনো ইচ্ছে ছিল বা যারা অলরেডি করছেন, তারা কিন্তু এ সময় তাদের এই বিষয়টি আপনারা যদি শুরু করেন বা অলরেডি যারা শুরু করেছেন তারা কিন্তু এখান থেকে কিন্তু লাভবান হবেন। আপনাদের এখান থেকেও কিন্তু শুভভাগ্যের এনার্জি আপনারা পাবেন। এজন্য আপনার আরও বেশি সংস্কৃতি এবং বিনোদন ইভেন্টে যোগ দেওয়া উচিত। যদি আপনি সময় পান, আপনি সংস্কৃতির যে অনুষ্ঠানগুলি হয় এবং বিনোদনমূলক যা হচ্ছে অনুষ্ঠান, সেখানে আপনি যত বেশি এইসব ইভেন্টে আপনি অ্যাটেন্ড করবেন তত বেশি কিন্তু আপনি শুভ ভাগ্যের এনার্জি উপলব্ধি করবেন, শুভ বিষয়গুলো কিন্তু এ সময় ঘটবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা যদি খুব সমস্যা থাকেন, বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে রেমেডি নিয়ে নেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।